সবাই দেখি ড্রাগন ফলের চা খাচ্ছে, আর আমি যদি চাখোর হয়ে না ট্রাই করি তা কখনো হয় নাকি? এই ড্রাগন চায়ের রেসিপিটা কিন্তু এখন বেশ ভাইরাল হয়েছে, আর আমি বরাবরই ভাইরাল কিছু ট্রাই করতে পছন্দ করি, তাই আমিও আজ তৈরি করেছি ড্রাগন চা। এই চা আমি যেভাবে বানিয়েছি, আর তার জন্য প্রথমে একটি পাত্রে এক কাপ পানি দিয়ে নিয়েছি। এবার পানিটা একটু গরম হয়ে এলে এতে ছোট টুকরো করা চার পিস ড্রাগন ফল দিয়ে নিলাম। এবার দিয়ে নিচ্ছি একটা ছোট এলাচ এবং ছোট এক টুকরো দারচিনি, এতে ফ্লেভারটা ভালো লাগবে আমার মনে হচ্ছিল, কারণ ড্রাগন একটা মিষ্টি ফল, আর মিষ্টি মিষ্টি ফ্লেভারে যদি এইগুলো অ্যাড করা যায় তাহলে মেবি ভালো লাগবে, তাই দিয়ে নিয়েছি। এবার আমার পছন্দ মতো চিনি অ্যাড করে দিলাম, আর সাথে দিয়ে নিচ্ছি হাফ চামচ চা পাতা। সব কিছু দেওয়ার পর এখন বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিলেই তৈরি হয়ে যাবে আমার ড্রাগন ফলের চা। এবার চুলাটা বন্ধ করে চাটা ঢেলে নেব। কয়েক সেকেন্ড চুলার উপর রেখে দিয়েছিলাম, যে কারণে চা পাতাটা নিচে পড়ে গিয়েছে, এজন্য আমি আর ছাঁকনি দিয়ে ছেঁকে নিচ্ছি না, এমনিতেই ঢেলে নিচ্ছি। এই তো রেডি হয়ে গেল আমার সুন্দরী ড্রাগন ফলের চা। এর কালারটা জাস্ট অসাধারণ, এর রঙের রূপে সবাই প্রেমে পড়ে যাবে। সেই সাথে টেস্টের দিকে বলবো আমি, এটা মোটামুটি লাগছে আমার কাছে। আপনারাও ট্রাই করতে পারেন এবং আমাকে জানাতে পারেন আপনাদের কাছে কেমন লেগেছে। আজ এতটুকুই, আল্লাহ হাফেজ।